ইতিহাসের পাতায় আরও একবার প্রত্যেককে স্বাগত জানাই। আপনারা যদি স্কুল সার্ভিস কমিশনের অফিসিয়াল ওয়েবসাইটে যান তাহলে দেখতে পাবেন আজকের দিনে কিন্তু দুটো নোটিশ ইস্যু হয়েছে। প্রথমটা হয়েছে হচ্ছে রিগার্ডিং হচ্ছে এডিট অপশন, মানে ক্যাটাগরি ডিটেলসের যে এডিট অপশন সেইটা সংক্রান্ত। এর আগেও নোটিশ দিয়েছিল, আবারও আজকে একটা নোটিশ দিয়েছে এবং মানে ফটো এডিটিং সংক্রান্ত দুটো। আগে আমরা ক্যাটাগরিটা ক্লিয়ার করি। এইখানে যদি ক্লিক করেন এইখানে কিন্তু দেখতে পাবেন যে এই নোটিশটা, আপনারা যদি নোটিশটা পড়ে দেখতে চান তাহলে আমাদের যে গ্রুপ রয়েছে সেইখানে গিয়ে দেখতে পারেন। এবং আরও একটা যে নোটিশ রয়েছে দুটোই দিয়েছি, কমেন্ট সেকশনে লিঙ্ক দেওয়া থাকলেও সেইখানে গিয়ে যুক্ত হতে পারেন অথবা অফিসিয়াল ওয়েবসাইট থেকেও দেখে নিতে পারেন। এইখানে কি বলা হচ্ছে আমি খুব সংক্ষেপে আপনাদেরকে বুঝিয়ে বলে দিচ্ছি। প্রথম কথা হচ্ছে, দেখুন এটা আজকের ডেটের পাঁচ আট দু হাজার পঁচিশ এবং এখানে বলা হচ্ছে in continuation to our earlier notice issue valid memo number এত, মানে এর আগে যে ওবিসির ইয়েটা মানে ক্যাটাগরি ডিটেলসের নোটিশটা দিয়েছিল সেইখানে কিন্তু প্রচুর প্রশ্ন ছিল আপনাদের যে জেনারেলরা কী করবে, ওবিসিদের কী হবে, তো এই বিষয়গুলো মানে ক্লিয়ার ছিল না। এইখানে কিন্তু আরও একটু ক্লিয়ার করার চেষ্টা করা হয়েছে স্কুল সার্ভিস কমিশনের পক্ষ থেকে। সবার আগে দেখে নিন যে কত তারিখ অবধি আপনি আবেদন করতে পারবেন। পাঁচ আট দু হাজার পঁচিশ, অর্থাৎ আজকে থেকে বারো আট দু হাজার পঁচিশ এই অবধি। এখনও অবধি বোধহয় ঠিকঠাক সার্ভার কাজ করছে না, আপনারা একটু ধৈর্য ধরুন, এক্ষুনি এক্ষুনি কিন্তু মানে ইয়ে করতে যাবেন না, ঠিক আছে? আপনারা দেখতে পারেন কিন্তু একটু ধৈর্য ধরুন যে সার্ভারটা ঠিক হোক, তারপরে কিন্তু এডিট করতে যাবেন, যেহেতু সময়টা রয়েছে। আবার শেষের দিকেও করতে যাবেন। দেখুন এখানে কি বলা আছে, this is to clarify here that only, ভালো করে খেয়াল করুন, only candidate from O B C category are required to mention their sub category from their drop down box provide in the website. অর্থাৎ এইখানে সাব ক্যাটাগরি যে মেনশন করার কথা পূর্বের নোটিফিকেশনে বলা হয়েছিল, এইখানে ক্ল্যারিফাই করা হলো শুধুমাত্র ওবিসিরা সাব ক্যাটাগরি মেনশন করবে, আদার্স এসসি এসটিদের কিন্তু সাব ক্যাটাগরি মেনশন করার বোধহয় দরকার নেই। এইবার দেখুন আর দ্বিতীয় লাইনে, তারপরের লাইনে কী হলো, আদার্স ইনক্লুডিং জেনারেল, আদার্স মানে S C, S T, E W S, physically challenge এবং সঙ্গে জেনারেল। জেনারেলরা কী করবেন বলছিলেন না, জেনারেলদের কিন্তু সেইখানে গিয়ে করতে হবে। Others including general candidates will mention their category only, অর্থাৎ আপনাদের শুধুমাত্র ক্যাটাগরিটা, আমি জেনারেল, আমি এসটি বা এসসি, এইটুকু দিলে আপনাদের আর সাব ক্যাটাগরি কিন্তু দিতে হচ্ছে না। কিন্তু ওবিসির ক্ষেত্রে ভালো করে খেয়াল করুন, only O B C candidate from O B C category are required to mention their sub category from the drop down. ওইখানে যে এই একশো চল্লিশটা এ বি দুটো করে আলাদা করা আছে না, আপনি ওইখানে মানে মাউসটা নিয়ে গেলেই কিন্তু আপনি দেখবেন যে এর যেগুলো লিস্ট রয়েছে সেগুলোতে আপনার সাব ক্যাটাগরি দেখাবে, বির যেগুলো লিস্ট রয়েছে সেগুলো সাব ক্যাটাগরি দেখাবে। তো এইখানে আপনাকে সেইখান থেকে সিলেক্ট করতে হবে, কারণ এইটা নতুন যেহেতু হয়েছে সেহেতু আপনারা বুঝতেই পারছেন যে মানে এই বিষয়টা ক্লিয়ার ছিল না, ক্লিয়ার করা হলো। জেনারেলরাও কিন্তু আপনাদেরকে লগ ইন করে আপনার মানে আপনি যে জেনারেল সেটা মেনশন করতে হবে, এবং এসসি এসটি ওবিসি যারা রয়েছেন তারা কিন্তু মানে সেটা মেনশন করে দেবেন। একদম পরিষ্কার হলো। এইবার দেখুন, certificate number should also be insert which whichever available and if applicable. এইখানে কেন বলা হচ্ছে এই বিষয়টা? দেখুন, ব্যাপার হচ্ছে যে এই যে আমি এর আগেও বলেছিলাম যে ওবিসি ক্যাটাগরির যে সাব ক্যাটাগরিটা নিচ্ছে, অনেকের কিন্তু ওবিসি নতুন ইনক্লুড হয়েছে, কিন্তু তারা কাস্ট সার্টিফিকেট বানিয়ে উঠতে পারেনি। কারণ টেকনিক্যালি আপনার যতক্ষণ না সার্টিফিকেট থাকছে ততক্ষণ কিন্তু আপনি মানে সংরক্ষণের সুবিধা পান না। আপনি যে কাস্টে আপনি আপনাকে কিন্তু কাস্ট সার্টিফিকেট প্রোভাইড করবে বা সার্টিফিকেট প্রোভাইড করতে হবে। তো সেইখানে দাঁড়িয়ে ওবিসিদের ক্ষেত্রে বোধহয় সম্ভবত আমি এর আগেও বলেছিলাম যে ছাড় দেওয়া হবে এবং তাদের তো সার্টিফিকেট নাম্বার নেই, তো সেই জন্যই সম্ভবত এই কথাটা বলা হয়েছে সবার, কারণ তাছাড়া সবারই সার্টিফিকেট নাম্বার, আপনি এসসি যদি হন, এসটি যদি হন, ফিজিক্যালি চ্যালেঞ্জ হন, আপনার সার্টিফিকেট আছে, সার্টিফিকেট নাম্বার আছে এবং নির্দিষ্ট যে কনসার্ন অথরিটি আপনাকে সার্টিফিকেট দিচ্ছে সেইখানে কিন্তু তার রেকর্ড আছে, মানে আপনি যখন চাকরি পাবেন সেটা কিন্তু ভেরিফাই হবে। তো এই ক্ষেত্রে এই ওবিসিদের যে মানে মানে স্পেশাল যে মানে কেস রয়েছে, তো সেই জন্যই কিন্তু তাদেরকে এই ছাড়টা সম্ভবত দেওয়া হবে। এইবার এটা কিন্তু এখানে উল্লেখ নেই, কিন্তু ওইভাবে বলা হয়েছে মানে তাই বোঝাচ্ছে। এইবার অফিসিয়াল ওয়েবসাইটে আপনি গিয়ে দেখুন সেইখানে ম্যান্ডেটরি করা হচ্ছে কি হচ্ছে না সাব মানে মানে আপনার সার্টিফিকেট নাম্বার। এর আগে আমি যেহেতু বলেছিলাম যে চেয়ারম্যান স্যার বলেছিলেন যে মানে মেনশন মানে আপনার সার্টিফিকেট নাম্বারটা ম্যান্ডেটরি নয়, কিন্তু তারপরে অনেকেই অনেক রকম মন্তব্য করেছিলেন। তো যাই হোক, সেই জন্য আপনারা নিজেরাই দেখুন ওইখানে ক্রস ভেরিফাই করে যে এই সার্টিফিকেট নাম্বারটা সবার জন্য ম্যান্ডেটরি করছে কি না। সম্ভবত এই যারা ওবিসি ক্যাটাগরির তারা তাদের জন্য ম্যান্ডেটরি করা হচ্ছে না, বাকি সবার জন্য কিন্তু ম্যান্ডেটরি করা হবে। এবার একের পর এক নোটিশ আসছে, বুঝতেই পারছেন কখন কি মনে হচ্ছে কোনো সুনির্দিষ্ট পরিকল্পনা নেই এদের। তো সেইটা একটা বড় বিষয় এবং যেরকম যেরকম মনে হচ্ছে সেরকম মানে প্রতিদিন একটা করে এরকম মানে পড়াশোনা বাদ দিয়ে প্রতিদিন ওয়েবসাইটের পিছনেই পড়ে থাকতে হবে, এই হচ্ছে অবস্থা। এবং এই যে যে ছবি সিগনেচার, এর আগেও আমি বলেছি, এরপরেও আমি নেক্সট ভিডিওতে বলে দিচ্ছি যে ছবি সিগনেচারের বিষয়টা কি, কোনো প্যানিক করার কিছু নেই, একটু ধৈর্য ধরুন এবং সময় যেহেতু আছে সময় নিয়ে আপনি ছবি সিগনেচার সঠিকভাবে আপলোড করবেন। এখানে ওয়েবসাইটে মানে কিন্তু আপনাদের মানে একটা মানে কোনটা সঠিক সেইটা কিন্তু দিয়ে দিয়েছে, এরকম হোয়াইট ব্যাকগ্রাউন্ডের সিগনেচার এরকম থাকবে, শুধু ফটো থাকলেও হবে না, শুধু সিগনেচার থাকলেও হবে না, ফটো উইথ সিগনেচার প্রপারলি থাকতে হবে। এইটা কিন্তু আমি অলরেডি গ্রুপে দিয়ে দিচ্ছি, আমার কমেন্ট সেকশনের লিঙ্ক থাকলে আমাদের সঙ্গে যুক্ত হতে চাইলে সেই লিঙ্কে গিয়ে যুক্ত হয়ে থাকতে পারেন। ফার্দার যে কোনো আপডেট আসবে আপনারা কিন্তু প্রত্যেকটা আপডেট গ্রুপে পেয়ে যাবেন। আপাতত সকলকে অসংখ্য ধন্যবাদ।